আপনারা যে মিটারটা দেখতে পাচ্ছেন, এইটা WASION Libra type WASION meter. এই মিটারের রিডিং নিতে আমরা অনেকেই গুলিয়ে ফেলি। এই দুই ধরনের মিটার আছে, এই লিব্রা টাইপ ওশিয়নের মধ্যে দুই ধরনের মিটার আছে, একটা হচ্ছে সাধারণ মিটার, একটা হচ্ছে টু পার্ট মিটার। এই টু পার্টের যে মিটারগুলো আছে, এই মিটার রিডিং নিতে আমরা অনেকে গুলিয়ে ফেলি। এখন এই Libra type two part meter reading আমরা কিভাবে নিব? এইখানে দেখেন পয়েন্ট আছে, হ্যাঁ, এই পয়েন্টগুলো যদি আপনি বুঝেন তাহলে আপনার রিডিংটা নিতে সহজ হবে। এখন আপনি কোন কোন পয়েন্টগুলো নেবেন, যে লিব্রা টাইপের যে মিটার, ডিমান্ড মিটার, যে টু পার্ট, এই মিটারে কোন কোন রিডিংগুলো নেবেন। এই মিটারের রিডিংগুলো দেখবেন এই কোণার মধ্যে সংখ্যা আছে 1, 2, 3, 4, 5, এভাবে এই সংখ্যা আছে। এই সংখ্যাগুলো আপনার নিতে হবে। এখন কোন সংখ্যাতে রিডিং প্রকাশ করে, কোন সংখ্যাতে কি প্রকাশ করে, এটা আপনাদের এখন আমি দেখাবো। এই কোণার মধ্যে যে দেখছেন 11 লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 11 লেখা আছে। এইখানে যদি 1 লেখা থাকে তাহলে এটা হলো মূল রিডিং, মানে টোটাল কিলোওয়াট, টোটাল যে ব্যবহারটা হয়েছে এই ব্যবহারটা হলো 1 নম্বরে থাকবে। আর 2 নম্বরে থাকবে প্রেজেন্ট কিলোওয়াট পিক। আপনি বর্তমানে যে পিক আওয়ারে যে বিদ্যুৎটা ব্যবহার করতেছেন, এই পিক আওয়ারে এই বিদ্যুৎটা থাকবে 2 নম্বরে। 3 নম্বরে থাকবে present kilowatt off peak. Off পিকে এইখানে দেখেন এই যে 12 আছে, এখানে এরকম অফ পিক রিডিংটা নেবেন আপনি 3-এ। এখন 2 আর 3 নাম্বার যদি যোগ করেন তাহলে আপনারা 1 নাম্বার পাবেন। তারপরে নেবেন আপনার 4 নাম্বার। 4 নাম্বার হলো টোটাল ক্যাবার লিডিং। 4 নাম্বারে টোটাল ক্যাবার লিডিংটা আসবে। 6 নাম্বার নেবেন প্রেজেন্ট ক্যাবার লিডিং অফ পিক। 7 নাম্বারে নেবেন টোটাল ক্যাবার লিডিং পিক। তারপরে নেবেন 8 নাম্বার, 8 নাম্বারে নেবেন প্রেজেন্ট ক্যাবার ল্যাগিং পিক। তারপর 9 নাম্বার, 9 নাম্বারে নেবেন present cable lagging off peak. তারপরে নেবেন 18, এই যে 15-র জায়গা যখন 18 আসবে তখন 18 নেবেন, 18-তে আসবে ডিমান্ড, বর্তমানে যে কত ডিমান্ড আসে, প্রেজেন্ট ডিমান্ড কিলোওয়াট। তারপরে নেবেন 23 নাম্বার, 23-এ নেবেন প্রিভিয়াস কিলোওয়াট পিক। তারপরে নেবেন 24 নাম্বার, 24 নাম্বার নেবেন প্রিভিয়াস কিলোওয়াট অফ পিক, মানে টু পার্ট মিটারে পিক অফ পিক দুটা রিডিংই কাউন্ট হবে। তারপরে 26 নাম্বারে নেবেন প্রিভিয়াস কেবার লিডিং নেবেন 26 নাম্বারে। 27 নাম্বারে নেবেন previous cable leading off peak. তারপরে 29 নাম্বার নেবেন প্রিভিয়াস কেবার ল্যাগিং পিক। 30 নাম্বারে নেবেন previous cable lagging off peak. তারপরে 31 নাম্বারে দিবেন প্রিভিয়াস ডিমান্ড, মানে আপনার গত মাসের সর্বশেষ যে ডিমান্ডটা কত ছিল এই ডিমান্ডটা আপনি নেবেন 31 নাম্বারে। তার মানে এইখানে আপনার সংখ্যা দেখলেই বুঝতে পারবেন যে কোনটার কি পয়েন্ট আছে। আপনারা এইখানে সংখ্যা ধরে নেবেন। তাহলে কোন কোন পয়েন্টগুলো নেবেন, নেবেন 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4, 5, 6, 7, 8, 9, 18, 23, 24, 26, 27, 29, 30। এই টু পার্ট মিটারের ডিমান্ড রিডিং নিতে হলে এই পয়েন্টগুলো নেবেন, তাহলে আর সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।